সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যান। এসেছি কষ্টের প্রবাস, প্রবাসীদেরকে নিয়ে কিছু কথা। আপনারা অনেকে আমাকে কমেন্টে লেখেন, ভাইজান আপনি কোথায় আছেন, এখন বর্তমান কি করেন, কাজ করেন নাকি কাজ পাইছেন? অনেক ধরনের মেসেজের সম্মুখীন হচ্ছে আমি, তাই লাইভে না আসে থাকতে পারলাম না। এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছি, অনেক গুরুত্বপূর্ণ কথা আছে যা আপনার শোনা প্রয়োজন, বিশেষ করে একজন প্রবাসীর শোনার খুবই প্রয়োজন। জীবনে অনেক মানুষ অনেক কাজ করে বসে। যেমন মনে করেন আমি প্রবাসে আসছি আজকে দশ বছর উপরে হয়ে গেছে, বিশ বছর হয়ে গেছে, কিন্তু এখনো কিছু করতে পারেনি। আবার কেউ আছেন পাহাড় সমতুল্য করে ফেলেছেন, কিন্তু অশান্তি, বাড়িতেও শান্তি নাই, প্রবাসও শান্তি নাই, সবসময় টেনশন নিয়ে থাকে। সে টেনশন নিয়ে থাকে কারণ হচ্ছে বাড়ি থেকে অশান্তি সৃষ্টি করে। আজকে ওটা, কাল ওটা, পরশু ওটা, এভাবে তার দিন কাটছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কমেন্ট করে জানাবেন আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা।
আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। একটু জানাবেন আমার লাইভটা, কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা, প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানাবেন। এই যে দেখেন রান্না করতেছি। আপনারা অনেকে আসছেন, আমি খুশি হয়েছি। কে কোথা থেকে আসছেন একটু কমেন্ট করে জানাবেন, আর আমার কথাগুলোকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটাও জানাবেন। আমার রুম সবসময় তালা মারা থাকে, চাবি তালা দিয়ে চাবি দিয়ে তালা খুলতে হয়। আর এখান দিয়ে হচ্ছে বের হনের রাস্তা, ঠিক আছে। কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, কোন এরিয়া থেকে, দুবাই থেকে না সৌদি থেকে। জীবন হইল ভবের বাড়ি, দুঃখ নামে দিলা গাড়ি, জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়। কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু জানান আমাকে। আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানান। রান্না করতেছে, এই যে দেখুন, এই যে রান্না হচ্ছে শেষের দিকে। সবাই কেমন আছেন একটু আমাকে কমেন্ট করে জানাবেন ভাইজানেরা, আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা।
আসছেন, আমি অনেক খুশি হয়েছি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। যারা আছেন একটু লাইক কমেন্ট করে যাবেন, আর কমেন্টটা করবেন আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। যারা নতুন, যারা চ্যানেল খুলেছেন অথবা খুলবেন, খুলে ফেলেন, লেট করেন না, কারণ কদিন পরে আপডেট দিয়ে দেবে। এই আপডেটে অনেকেই বিপদে পড়ে যাবেন। প্রত্যেক তিন মাস, প্রত্যেক দুই মাস পর পর আপডেট দেয় ইউটিউবে। তো আপডেট দিলে সেটিংস গুলো তারা চেঞ্জ করে ফেলে। কোন এক সময় ষাট হাজার ওয়াচ টাইম লাগতো, এখন লাগে নাকি চার হাজার ওয়াচ টাইম। কত সুবিধা করে দিছে। আবার দেখা গেছে আবারও সুবিধা করবে না, তারা চেঞ্জ করে ফেলবে। হয়তো ষাট হাজার ঘন্টা ছিল তো আগে, এক বছর ছিল চার হাজার, চার হাজার থেকে তারা ওয়াচ টাইম গুলা প্রায় যদি ষাট হাজার করে ফেলে আবারও, তাহলে যারা নতুন আছেন তারা বিপদে পড়ে যাবেন। এই কারণে বলছি, যারা চ্যানেল খোলেন না বা খুলবেন আশা আছে, খুলে ফেলেন, আপডেটের আগে খুলে ফেলেন, খুলে কয়েকটা ভিডিও আপলোড দিয়ে দেন। দেখেন যদি কিছু ওয়াচ টাইম বা আপনার সাবস্ক্রাইবার আসে, তা এটাতে আপনার প্লাস পয়েন্ট।